About People চ্যানেলে আপনাদের স্বাগত। যারা ভাবছেন পশ্চিমবঙ্গের রাজনৈতিক ছবিটা পাল্টাবেন, মানে উন্নততর করবেন, তাদের ভাবনায় ভুল আছে। ভুলটা কোথায়? উন্নত স্তর থেকে উন্নততর করা যায়। পশ্চিমবঙ্গ কি উন্নত আছে, অর্থাৎ ডেভেলপড? পশ্চিমবঙ্গ ডেভেলপিং স্টেট ছিল। তার মানে মানুষের আর্থসামাজিক অবস্থার এক একটি দিক ধরে ধরে নানা বাধা কাটিয়ে নতুনভাবে শেপ দেওয়ার চেষ্টা হচ্ছিল। সর্বক্ষেত্রেই এমন প্রয়োজনীয়তার দরকার বুঝে বুঝে এগোনোকেই বলা হয় উন্নয়নশীলতা। উন্নয়নশীল বা ডেভেলপিংয়ের কাজ যারা করতে পারেন, তাদের নিজস্ব বিকাশ লাভের স্বার্থপরতা, দম্ভ, লোভ এসব থাকে না। কারণ স্বার্থপর, দাম্ভিক আর লোভী লোকেরা একটি রাজ্য বা দেশকে এগিয়ে নেবে নাকি আপন স্বার্থের বিকাশ ঘটাবে? তাছাড়া স্বার্থমগ্ন মানুষের রাজ্য বা দেশ সম্পর্কে ধারণাটা কেমন? এ ধরনের মানুষ রাজ্যের বা দেশের যে ধারণা মানুষের সামনে তুলে ধরে, সেটা রাজ্যের বা দেশের মানচিত্রের এক আবেগমথিত ইমোশনাল মানচিত্র, যে মানচিত্রকে তারা পাবলিক নজর কাড়তে মানচিত্রের পুজো পর্যন্ত করা আরম্ভ করে। মানচিত্রের বন্দনা গীত আবেগমথিত করতে সুরেলা কণ্ঠশিল্পী দিয়ে বন্দনা গীত গাইয়ে মানুষকে অভিভূত করে তোলে। সহজ সরল রাজ্যবাসী বা দেশবাসী করজোড়ে মানচিত্রের প্রণাম করে। প্রসঙ্গত বলি, আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ বা দেশে, মানে ভারতে, এমন মানচিত্র প্রেমিক, বাহ্যিক আবেগতাড়িত এবং আবেগ মথিত রাজনৈতিক ব্যক্তি বা ব্যক্তিবর্গ দেখতে পান তো জানবেন এরা রাজ্য বা দেশ মানে মানুষকে বোঝান একখণ্ড জমি। আর যারা রাজ্য বা দেশের মানুষের স্বার্থে সামাজিক অবস্থা দূর করে ধাপে ধাপে মানুষের জীবনের সমস্যা সমাধানে এগিয়ে চলেন, তারাই উন্নয়নশীল রাজ্য বা দেশ গড়তে দৃঢ় সংকল্পবদ্ধ হয়েছেন। এবার শুরুর কথার সূত্র ধরে বলি, পশ্চিমবঙ্গ উন্নয়নশীল ছিল। সর্বক্ষেত্রগুলি বুঝে বুঝে যখন সম্পূর্ণ রূপান্তর বাস্তবিত করা যেত, তখন তাকে উন্নত পশ্চিমবঙ্গ বলা যেত। কিন্তু উন্নয়নশীলতার কাজ যখন দুর্বার গতিতে চলেছে, সেই সময় অর্থাৎ ঠিক ঠিক পথ ধরে যখন চলা হচ্ছিল, সেটাকে থামিয়ে দিতে যে বা যারা উদ্যত হয়েছিল বা পরিবর্তনের স্লোগান তুলেছিল, তাদের উদ্দেশ্য বুঝতে যে দূরদর্শী মানুষটির একবারের জন্য ঢোক গিলে বলতে হয়নি সেই অতি বাস্তব কথাটি, এ কিসের পরিবর্তন, রাজ্যটাকে পিছিয়ে দেওয়ার পরিবর্তন? তার ওই কথার অর্থ উন্নয়নশীলতার বিরুদ্ধে সহজ সরল মানুষকে ভণ্ড রাজ্যপ্রেমীরা বকধার্মিক সেজে রাজ্যটার প্রভূত ক্ষতি করতে চাইছে না?
যে তিল তিল করে রাজ্যটাকে গড়ে তোলা হচ্ছিল, তাতে তাদের মতো মানুষেরা কপট ব্যক্তিদের উদ্দেশ্য বুঝবেন, এটা আর নতুন কথা কি? আপনারা এই রাজ্যটাকে উন্নয়নশীল করছিলেন, কিন্তু রাজ্যের বেশ কিছু মানুষ সে কথার অর্থ বোঝেনি। যারা বোঝেনি তাদের বোঝার দায় ছিল না, এটা বলবো না। দায়টা বেশি ছিল মানুষকে প্রতিনিয়ত বোঝানোর। আপনার বা আপনার ক্যাবিনেট রাজ্যের মানুষের সমস্যা সমাধানে ব্যস্ত ছিলেন, কারণ মন্ত্রগুপ্তির শপথ নিয়ে রাজ্যের মানুষের হাল ফেরানোর দায় আপনার বা আপনার ক্যাবিনেটের ঘাড়ে ছিল। কিন্তু সংগঠন কি করছিল? এখন তো ঘরে ঘরে সরকারি প্রকল্প, আমি বলবো না সেগুলি মানুষের আদতে উন্নতি করতে পারছে কিনা, কিন্তু বিজ্ঞাপন আর সংগঠনের দেয়াল লিখনে মানুষের মুখোমুখি ঘুরছে তাদের কথা। আপনারা ট্যাক্সের টাকার অপচয় করতেন না, ঠিক আছে, সংগঠন ওদের চাইতে যথেষ্টই শৃঙ্খলায় আবদ্ধ। আপনাদের সংগঠন কেন পারল না আপনাদের রাজ্যের মানুষের সার্বিক কল্যাণের প্রকল্পগুলির কথা ঘরে ঘরে পৌঁছে দিতে? সংগঠনের দুর্বলতা কাটানো গেল না কেন? এটা অভিযোগ নয় স্যার, অভিমান। উন্নয়নশীল পশ্চিমবঙ্গ আপনার দুর্ভাবনাকেই বাস্তবায়িত করছে। পশ্চিমবঙ্গ পিছিয়ে পড়েছে সর্বক্ষেত্রে। বাংলার মানুষ আজ ভীষণভাবে আক্রান্ত। এর উপর আবার মানুষে মানুষে ভেদাভেদ সৃষ্টি করে নতুন শক্তি উঠেছে বর্তমান শাসকের নৈরাজ্য সৃষ্টির অজুহাতে। মানুষ আজ ভয়ে আক্রান্ত। বাংলায় চলেছে থ্রেট কালচার। এসব কোনোদিন এত উগ্ররূপে দেখা যায়নি। ক্ষমতা থেকে বিদায় নেবার পরপরই আপনার একটি নিউজ চ্যানেলে দেওয়া সাক্ষাৎকার বেশ স্মরণে আসছে, আসবেই তো। আপনি রাজ্যের মানুষের কথা খুব ভাবতেন।
পশ্চিমবাংলা কোথায় চলেছে? 5 বছর পরে আপনি এক নজর সরিয়ে দিন আমাদের, সিপিএমকে সরিয়ে দিন, তৃণমূলকে সরিয়ে দিন, পশ্চিমবাংলা 5 বছর পরে কোথায় দাঁড়াবে? এ রাজ্যের ছেলেমেয়েরা কোথায় যাবে? যারা আজকে পড়াশোনা করছে। ইনফোসিস, উইপ্রো এলো না, তার মানেটা কি? ছেলে মেয়েগুলো একটু ভালো লেখাপড়া শিখেছে, কম্পিউটারটা জানে, ইংরেজি জানে, তারা কোথায়? তাহলে কি আবার ছুটতে হবে বাঙ্গালোরে? বাঙ্গালোরে 5 বছর পর পশ্চিমবাংলা কোথায় গিয়ে দাঁড়াবে? কলকারখানা নেই, রাস্তা নেই, বিদ্যুৎ নেই। পশ্চিমবাংলায় আমরা কিসের ওপর দাঁড়াবো 5 বছর পর? সারা দেশ তো আমাদের দিকে হাসবে, তাকাবে। ইন্ডাস্ট্রি, বড় মাপের ইন্ডাস্ট্রি করতে হবে। বড় শিল্প না হলে হয় না। বড় শিল্প হলে তার হাত ধরে ছোট মাঝারিরা আসে। মুড়ি বিক্রি করে, বাদাম বিক্রি করে অর্থনীতি চাঙা করা যাবে? দুর্ভাগ্য আমাদের, এটা শুনতে হচ্ছে সব বছর। ধরুন, সমালোচনাটা তো করতে হচ্ছে রাজ্যের দিকে তাকিয়ে।
এটা কি হচ্ছে? পাড়ার জলসাটা এখন সরকারি জলসা, এই লেভেলে একটা সরকার চলছে। পাড়াতে সব নানান রকম উচ্ছৃঙ্খলতা, হিংস্রতা, লুম্পেন, এইগুলোকে এই সময় খুব ফুলে ফেঁপে উঠেছে। পাড়ার জলসাটা এখন সরকারি জলসায়, এবং কোটি কোটি টাকা ব্যয় হচ্ছে। মাঝে মাঝে একটু লাল, সাদা, নীল রং, একটু তিনবাতি আর জলসা। সরকার চলছে বলে তো মনে হচ্ছে না। যদি চলে, যদি বলেন আপনি, আমি বলবো পেছন দিকে চলছে, যে পশ্চাৎ গতি। পেছোতে পেছোতে শেষ পর্যন্ত 5 বছর পরে কোথায় গিয়ে দাঁড়াবো কেউ জানে না। বামপন্থীরা মানেই হচ্ছে সংস্কৃতি। সংস্কৃতি আমাদের রাজ্যের সবচেয়ে সুন্দর ধারাটা হচ্ছে বামপন্থীদের তৈরি করা। চিরকাল তো আমাদের মসজিদ চলেছে, মন্দির চলেছে, গির্জা চলেছে, ধর্মপ্রাণ মানুষের তাদের নিজেদের দানে। তো হঠাৎ এই দায়িত্ব সরকার নিতে গেলেন কেন? তো নিতে গেছেন বলেই তো বিজেপি আজকে মাথা তুলছে। এই রাজ্যে বিজেপিকে আবার খানিকটা জমি ছেড়ে দেওয়া হচ্ছে এইসব কাজ করতে গিয়ে। বিজেপি তো বলতে আরম্ভ করেছে যে ওদের ইমামদের দিলে কেন পুরোহিতদের দেবে না? তাহলে পশ্চিমবাংলার রাজনীতিতে এজেন্ডা হয়ে যাচ্ছে আবার মন্দির মসজিদ। এটা তার অবদান, এই সরকারের অবদান। বিজেপির কে এই সুযোগ করে দেওয়াটা একদমই উচিত হচ্ছে না। কিছু লোক ভাবছেন বা চাইছেন সত্যি আমরা হাঁটু ভেঙে গেছে শুয়ে থাকি। হাঁটু আমার তো অত সহজে ভাঙে না। আর আমি একটা ঠুনকো কাঁচের কাপও নয়, এক টক্কা মূল্য।
স্যার, আপনি সম্পূর্ণ অসুস্থ হয়ে পড়বার আগে যেটুকু বুঝেছিলেন তার চেয়েও মারাত্মক অবস্থা রাজ্যের। আপনাদের তৈরি স্কুলে ড্রপ আউট এমন পর্যায়ে পৌঁছেছে যে আপনার উত্তরসূরিদের মঞ্চে দাঁড়িয়ে বলতে হচ্ছে রাজ্যের করুণ চিত্রের কথা, কারণ বিধানসভায় আপনাদের কোনো প্রতিনিধি এখন আর প্রবেশাধিকার পান না।
হয়েছে, অথচ 8000 স্কুল বন্ধ হয়ে গেল। আর প্রতি বছর মাধ্যমিকে তাদের ছাত্রছাত্রীদের ড্রপ আউট বাড়ছে। কেন পারছেন না বলতে বিধানসভার ভেতরে? কেন পারছেন না বলতে রাস্তায় দাঁড়িয়ে? কোথায় পিছনের টান? গলাতে পাট্টা আছে নাকি কোথাও? নাকি টিকি কোথাও বাঁধা আছে? কে এই দুর্নীতির বিরুদ্ধে বলবে? কে? বাল্য বিবাহ বন্ধ হয়ে গেছে পশ্চিমবঙ্গে, 18 বছরের নিচে নাবালিকার বিয়ে। উত্তরপ্রদেশ 1, ত্রিপুরা 2, পশ্চিমবঙ্গ 3 নম্বরে নিজের নাম লিখিয়েছে কম বয়সী নাবালিকা মেয়েদের বিয়ের জন্য। নাবালিকা মেয়েদের বিয়ে হয় বাচ্চা হয়, শরীরে কম রক্ত, বুকে দুধ হয় না, বাচ্চা মরে যাচ্ছে, মা মরে যাচ্ছে। বলতে পারবে কথা? পরিযায়ী শ্রমিকের গোটা রাজ্যটা কিলবিল করছে। 28 জন, 28 জন মহারাষ্ট্রে কাজ করতে গেছে পরিযায়ী শ্রমিক, মরে গেল। পরিবারকে খবর অব্দি দিল না, পরিবারকে খবর দেওয়ার আগে ডেড বডিগুলোকে পুড়িয়ে দিল প্রশাসন। কথা আছে? ওই তো মেদিনীপুর।
তরুণ বাম নেতৃত্বের বক্তব্য মানুষ শুনছেন, প্রতিক্রিয়া কেমন সেটা তরুণ নেতৃত্বের মুখ থেকেই শুনব।
2019-এর তুলনায় প্রায় 86,000 বেশি মানুষ আমাদের ভোট করেছেন। 6% আমরা ইন টোটাল ভোট বাড়াতে পেরেছি। ফলে মানুষ আমাদের শুনেছেন, কিন্তু যতজন মানুষ আমাদের কথা শুনেছেন বলে আমরা ভেবেছিলাম বা আমরা আশা করেছিলাম সেটা শোনাতে পারিনি। এটা তো ওই মানে ওয়ান ডে ম্যাচ নয়, টোয়েন্টি টোয়েন্টিও নয়, টেস্ট ম্যাচ, দূরে খেলতে হবে, আমরা ক্রিজে রয়েছি।
মানুষ শোনেন কিন্তু বোঝেন না, এটা বিশ্বাস করতে কষ্ট হয় যে এক ঝাঁক তরুণ নেতৃত্বই দুঃসময় বাম দলে দেখা যাচ্ছে, এমনতর কোনো সরকারি দলে আছে বলে মনে হয় না। উঁচুতলায় নেতৃত্ব যথেষ্ট সাহসী, নিচুতলায় মানে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে এমন তরুণ নেতৃত্ব কোথায়? উঁচুতলার নেতৃত্ব যেমন মীনাক্ষী মুখার্জির সাহসিকতা সম্পূর্ণ অনুপস্থিত নিচুতলায়। আরজিকর কাণ্ডের শুরুটা তো মীনাক্ষীদের হাত ধরেই শুরু। ওই যে স্লোগানটা জাস্টিস ফর আরজিকর, সেটাও মীনাক্ষীদের গাড়ি আটকানোর সময় ডিওয়াইএফআই কর্মীদের দেওয়া। আরেকবার ভিডিওটা দেখুন, বুঝবেন।
জোর করে হসপিটাল থেকে বের করে নিয়ে যাবার পরও আমরা এই যে যেটা আজকে প্রকাশ্যে আসছে সেটা আমরা জানতাম না, কিন্তু পশ্চিমবঙ্গে এই ধরনের ঘটনার অভিজ্ঞতা আমাদের ছিল। এবং সেদিনকে পুলিশ যেভাবে পরিবারের সাথে কথা বলতে আমাদেরকে বারে বারে বাধা দিচ্ছিল, সহযোগিতা করছিল না, তাতে আমাদের এটা মনে হয়েছিল যে কিছু একটা আছে, তাই আমরা গাড়িটা আটকেছিলাম। তাহলে আমাদের সেদিনকের অভিজ্ঞতা, আমাদের কাজ এবং আজকে নির্যাতিতা ডাক্তার মেয়েটির বাবার কথা মিলে গেল এবং রাজ্যের মানুষের ভয়টা সত্যি হয়ে গেল।
আবার এখানেই শেষ নয়, মীনাক্ষী কি বলছেন এরপর দীর্ঘ 2.5 মাস পরে কৃষ্ণনগরে, শুনুন। যদিও এসব ভিডিও আপনারা অনেকেই বহুবার দেখেছেন, বিষয় বুঝবার জন্য পুনরায় আলোচনার কারণে ভিডিওটা আনছি।
ক্ষমা করবেন, এই দ্রোহের শারদের উৎসবে আমরা এই রাজনীতির কথা বলতে চাইনি। তাই কৃষ্ণনগরের এই মঞ্চের আগে লাস্ট 2.5 মাস আমরা আমাদের ডিওয়াইএফআই এর পক্ষ থেকে, ছাত্র মহিলাদের পক্ষ থেকে এই রাজনীতির কথা বলতে চাইনি। আমরা মানুষের আন্দোলনে শুধু পায়ে পা মিলিয়েছি, মানুষের আন্দোলনে রাস্তার পাশে দম ধরে বসে থেকেছি, মানুষের আন্দোলনে লড়াইয়ের সামনের সারিতে থেকে ব্যারিকেড ভেঙেছি, লালবাজারে জেরা ফেস করেছি, সিবিআইকে সাহায্য করেছি, ডেড বডি আটকেছি। প্রয়োজন পড়লে কালকেও যদি পুলিশ জোর করে আরও কোনো ডেড বডি লোপাট করে দিতে চায় তো জানের পরোয়া না করে আবার গাড়ি আটকেও দেখাবো। কিন্তু রাজনীতির কথা আমাদেরকে বলতে বাধ্য হচ্ছি, কারণ যে রাজনীতিতে, যে অপসংস্কৃতিতে, যে অপপ্রশাসনে প্রত্যেকটা দিন পশ্চিমবঙ্গের মানুষের গলাটা টিপে দেওয়া হচ্ছে, সেটা আসলে রাজনীতি।
একদা পশ্চিমবঙ্গের সেদিনের তরুণ নেতৃত্ব রাজ্য স্তরে যেভাবে লড়াই আন্দোলন করত, ঠিক সেভাবেই এলাকা এলাকায় তরুণ নেতৃত্ব কোথায়? 2015 সালে দমদমের এক 70 বছরের তরুণ প্রাক্তন সিপিআইএম কর্মীর একাকী এক লড়াকু মেজাজে দেখলাম। সেদিন ওই 70 বছরের তরুণ প্রাক্তনীর শিক্ষাগুরু ছিলেন শ্যামল চক্রবর্তী, সুভাষ চক্রবর্তীরা। ঘটনা সংক্ষেপে বলছি। 2015 সালের সেপ্টেম্বর মাসের শেষে 10টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নের দ্বারা ভারত বন্ধ ডাকা হয়েছিল। কিন্তু 70 বছর ওই তরুণের এলাকার সিপিআইএম অফিস, যেটা বাজার অঞ্চলে ছিল, সেটা বন্ধ ছিল। কারণ রাজ্য সরকারি দলের কর্মীরা পার্টি অফিসের সামনে সার সার চেয়ার পেতে বসেছিল। বন্ধের দিন পার্টি অফিস খোলা একান্তই দরকার, কারণ বন্ধের সমর্থক সিপিআইএম বাজার ব্যবসায়ীদের মনে সাহস জাগাতে সিপিআইএম দলীয় কার্যালয় বেশি করে খোলার দরকার ছিল। এক সরকারি দলের কর্মীকে ডেকে তিনি সরাসরি প্রতিবাদ করলেন। বিশ্বাস করুন, কিছুক্ষণের মধ্যেই বাজার এলাকা পরিষ্কার। 70 বছরের তরুণ একাকী অমন ঘটনা ঘটানোর জন্য স্থানীয় সিপিআইএম নেতৃত্বের একাংশের বক্তব্য, উনি সারস হয়ে নেকড়ের গলা থেকে মাথা যে বাঁচাতে পেরেছেন, এটাই ওনার পুরস্কার।
আজ সেই 70-এর তরুণ 79-তে পা রেখে তারুণ্য বজায় রেখেছেন। সাহসটা তৎকালীন নেতৃত্বের থেকে পাওয়া, অথচ তিনি সিপিআইএম ছেড়েছে 1980 সালে, এখন শুধুই সমর্থক। বাম রাজনীতির আদর্শের টানে তার এই সাহস। তবে আশা তো অবশ্যই আছে, নতুন বাংলা গড়ার শপথ এখনও শুনতে পাই।
হারিয়েছি অভিভাবক, হারিয়েছি একজন নতুন করে স্বপ্ন দেখানোর মতন একজন মানুষ, যাদের চিন্তা শক্তি 50 বছর আগেকার পশ্চিমবঙ্গকে, ভারতবর্ষকে দেখতে পারে এবং চরম প্রতিকূল অবস্থাতেও নিজেদের গৃহীত সিদ্ধান্ত এবং পরিকল্পনাতে দাঁড়িয়ে থাকার মতন একটা ব্যক্তিত্বকে হারিয়েছি, কিন্তু পেয়েছি অনেক কিছু, শিখেছি অনেক কিছু। তাই যেটা পেয়েছি, যেটা শিখেছি, সেই সম্পদটা বাস্তবের মাটিতে ইমপ্লিমেন্ট করার জন্য যে জেদটা দিয়ে গেলেন, যে স্বপ্নটা, যে সাহসটা দিয়ে গেলেন, সেই কাজে পশ্চিমবঙ্গের ছাত্র যুবরা তার চোখ দিয়ে দেখা স্বপ্নকে পূরণ করার দায়িত্ব আমাদের।
যদি পোস্টটি ভালো লাগে লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে এগিয়ে চলতে উৎসাহিত করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।